আর ভাই বরদাস্ত করতে পারছি না। দেখুন, হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম এবং নমস্কার। একটা হাস্যকর বিষয়, আপনারা দুটো ক্লিপ দেখাবো যে কেমন জায়গায় মূর্খরা গেলে শিক্ষকদের অসম্মান কিভাবে করা যায়। তার মূর্খরা চাই, আমি সবাইকে মূর্খ বলছি না, কিছু মনে করবেন না, কিছু মূর্খ তারা তো পড়াশোনা জানেই না, শিক্ষকের সম্মান সেটাও দিতে জানেন না। দেখলেই বুঝতে পারবেন, আপনারা দেখুন ভিডিও ক্লিপগুলো দুটো, দেখলেই বুঝতে পারবেন।
পথ কুকুরদের এখন বিভিন্ন স্কুলের সামনে ভিড় করতে দেখা যাবে, কারণ মিড ডে মিলের খাবার এই পথ কুকুরদের এখন দিতে হবে। শুধু তাই নয়, এই পথ কুকুরদের ভ্যাকসিনেশন, তাদের চিকিৎসার দায়িত্ব নিতে হবে সমস্ত স্কুলের শিক্ষকদের। রাজ্য সরকারের এই নির্দেশিকা আসার পরেই
জনশুমারি থেকে বুথ লেভেল অফিসার হিসেবে কাজ, শিক্ষকদের কাজের শেষ নেই। অন্যান্য কাজের চাপ এতটাই বেড়ে যাচ্ছে যে ক্লাসরুমে যাওয়ার সময় আর পাচ্ছেন না। এবার তাদের ওপর এলো আরও এক দায়িত্ব, পড়ানো বা পরীক্ষা নেওয়া নয়, এবার তাদের গুনতে হবে পথ কুকুর। বিহারের রোহতাস জেলায় সাসারাম পুরসভা থেকেই এই নির্দেশ দেওয়া হয়েছে জানিয়ে জোর চর্চা চলছে।
দেখলেন, প্রথম হচ্ছে আমাদের এই বাংলায়, কবিগুরুর বাংলায়, আর একটা হচ্ছে বিহারে। মাস্টারমশাইদেরকে নাকি মিড ডে মিল সেই স্কুলে মিড ডে মিল তৈরি করে একটা হচ্ছে পথ কুকুর দেখে দিতে হবে, আর একটা হচ্ছে বিহারে নাকি ওই কুকুর গণনা করতে হবে, কুকুর। আরে বাবা, বন দপ্তর তো আছে, ডিপার্টমেন্টের লোক আছে, এগুলো তো ওনাদের কাজ। কুকুর গণনা, তাদেরকে দেখভাল করা, বন্য পশুদের দেখাশোনা করা, সেটা নাকি শিক্ষকদেরকে করতে হবে। তাহলে বুঝতে পারছেন এখনকার যা আছে শিক্ষকদেরকে কী ভাবে, কোথায় থেকে ভাবে বলুন, কোন মেমোরি থেকে আসে? আরে শিক্ষকরা হচ্ছে কারিগর, দেশ গড়ার কারিগর, ডাক্তার, ইঞ্জিনিয়ার সব তৈরি করে, আর তাদেরকে নাকি স্কুলের মিড ডে মিল খাওয়াতে হবে, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ঘোষণা হয়েছিল। তেমনই আবার এই দুদিন আগে বিহার থেকে ঘোষণা হয়েছে, বিহার থেকে ঘোষণা হয়েছে তাদেরকে নাকি গুনতে হবে। বন দপ্তরে তো লোক আছে, তেনারা তো এগুলো করতেই পারেন। নির্দেশিকাটা তেনাদেরকে দেওয়া উচিত। একটা শিক্ষক হচ্ছে দেশের মেরুদণ্ড। আর কোথায় থেকে আসে, এই কোন মেমোরি থেকে আসে, তার মানে বুঝতে পারছেন? কিছু গভর্নমেন্টে আছে কিছু মানুষ, তাদের মস্তিষ্ক থেকে আসে। কেন? বোধহয় তারা বুঝতেই পারছেন, মূর্খ না হলে তো এগুলো আসবে না। তেনারা পড়াশোনা করেননি, শিক্ষকের মানই দেওয়া জানেন না, শিক্ষকদেরকে কিভাবে সম্মান দিতে হয় সেটুকু বোধহয় তেনাদের জানা নেই। তিনি পড়লে অবশ্যই এই নির্দেশিকা জারি করতে পারতেন না। আসলে সেটা যদি না থাকে, শিক্ষা যদি না থাকে, এটাই করবে। আমরা দেখেছি স্কুলে সবচাইতে খারাপ ছেলেটা পড়াশোনা করে না, কিচ্ছু করে না, তাদের একটা প্রতিহিংসা থাকে মাস্টারমশাইদের প্রতি। কেন থাকে জানেন? যে আমি তো মূর্খ, এদেরকে উচিত শিক্ষা দেব জায়গায় গেলে শিক্ষক দেখে। আর সেটাই সরকারের। আমি সব বাইকে আমি খারাপ ভাবছি না, কিছু কিছু মানুষ আছে গভর্নমেন্টের বসে আছে, তার কোন লজ্জায় এই নির্দেশিকা দিতে পারে ভাবতে পারছেন? কোথায় গেলে তাহলে শিক্ষার মানটা কোথায় যাচ্ছে? শিক্ষকরা আর সম্মান পাবে কোনোদিন? এই কুকুর গণনা করতে হবে, মিড ডে মিলের খাবার বাচ্চারা যেটা খায় সেটাকে ওই কুকুর দেখে দিতে হবে। আমি সরকার বাহাদুরের কাছে অনুরোধ, শিক্ষকদেরকে আর নিচে নামাবেন না। খুব নামিয়েছেন, খুব নামিয়েছেন আপনারা। তো এই কথাগুলো ভালো লাগলে আপনারা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং প্রতিবাদ করবেন। প্রতিটা টিচার, শিক্ষক প্রতিবাদ জানাবেন। আর সেই ভাষাটা যদি না থাকে তাহলে আপনাদের উপর এইরকমই হবে। নমস্কার, আসসালামু আলাইকুম বলে আমার সেই ছোট্ট কথাগুলো আমি সোশ্যাল মিডিয়ায় দেওয়ার চেষ্টা করছি। আপনার প্রতিবাদ জানান।
নমস্কার, ধন্যবাদ। সরকারের কাছে আমার অনুরোধ, এইগুলো আপনারা করেন না।